চাঁদ আছে বলেই রাতের নদীর রূপালী দৃশ্য সার্থক হয়েছে। তুমি থাকলে আমার জন্ম তেমনি সার্থক হতো। দুঃখ আছে বলেই আমরা সুখের দেখা পাই, রাত আছে বলে দিন ফিরে পাই। তেমনি তুমি থাকলে দুঃখ ভোলার সুখ খুঁজে পেতাম। জন্ম মৃত্যু দিন রাত চাঁদ সূর্য একটির বিপরীতে আরেকটি আছে, তাহলে আমার বিপরীতে কেন তুমি নাই? আবার তুমি থাকলে দুঃখ তার সার্থকতা খুঁজে পেত না। তার মানে তোমার বিপরীতে শুধু দুঃখ, সেখানে ভালোবাসা পাওয়া যায় না। কেমন একটা ছন্দে বেঁধে গেলাম দুজন। ছন্দটা বিচ্ছেদের না হয়ে মিলনেরও হতে পারত। ভুলে যাও এ কথাটা না বলে আমায় আগলে রাখো, এটাও হতে পারত। আমার মনে হয় তুমি চাইলে সবই হতো, আমাদের ভালোবাসার সার্থক একটা গল্প হতো, সার্থক একটা গল্প হতো।
ও আমায় ভালোবাসেনি, অসীমে ভালোবাসা ও বোঝেনি। ও আমায় ভালোবাসেনি।